বলবে আল্লাহ, আল্লাহু আকবার বলেন। বলে আল্লাহ, যারা আমাকে সম্মান করেছে, তুমি বলছো আমাই ইউআযযিম শাআইরাল্লাহ, যারা তোমার নিদর্শনকে সম্মান করবে তাদের অন্তরে তাকওয়া আছে, আর মুত্তাকির স্থান জান্নাত ছাড়া কোথাও হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাকে সম্মান করছে আব্দুর রহমান, আমাকে সম্মান করছে আব্দুর রহিম, হয়তো আমলের কারণে জাহান্নামে ঠিকানা হয়ে গেছে। আল্লাহ, আমি ঘর থাকতে তাকে জান্নাতে না নিয়ে আমিও জান্নাতে ঢুকবো না। সুবহানাল্লাহ পড়বেন না? এ ভাই, এই মসজিদ আপনি দেখেন শুধু সাধারণ মসজিদ, এই মসজিদ মসজিদ না, এটা আল্লাহ তাআলার নিদর্শন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার কাবা শরীফে এক রাকাত নামাজ পড়লে 1 লক্ষ রাকাত নামাজের সওয়াব দান করেন। মসজিদে নববীতে নামাজ পড়লে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন 50,000 রাকাতের সওয়াব দান করেন। সুবহানাল্লাহ পড়বেন না? দুইটা জায়গার সম্মান আছে, মর্যাদা আছে, ইজ্জত আছে, কিন্তু দিন যত যায় আমরা মসজিদ, মাদ্রাসা, আল্লাহ তাআলার নিদর্শনকে সম্মান করতে ভুলে যাই। কিন্তু আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বললেন, গোলাম শোনো, তুমি যদি আমার নিদর্শনকে সম্মান করতে না পারো, তুমি মুমিন হতে পারবা না, মুত্তাকি বান্দা হতে পারবা না। কথা বলেন ঠিক কিনা? 2 নাম্বার আল্লাহ তাআলার নিদর্শন কি? বাইতুল্লাহ। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার ঘর। ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বলেন, গোলাম শোনো, পৃথিবীর সর্বপ্রথম ঘর হচ্ছে আল্লাহ তাআলার ঘর, যেটা আল্লাহ তাআলা রাব্বুল আলামিন কোরআনের ভিতরে বাক্কা বলেছেন। বাক্কা, লাল্লাযী বাক্কা, আল্লাহ তাআলা রাব্বুল আলামিন প্রথম ঘর বানাইলেন, যেই ঘরের নাম বাক্কা, সেটা মক্কায় অবতীর্ণ। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন প্রথম ঘর বানাই দিলেন, তার নাম কি বলেন তো আওয়াজ করে জোরে বলেন। সেই বাইতুল্লাহ আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের ঘর। রব্বুল আলামিন বললেন, পৃথিবীতে প্রথম ঘর হচ্ছে কাবাতুল মুশাররাফা, কাবা আল্লাহ তাআলার ঘর। এই কাবা, তাকে সম্মান করতে হবে, তাকে মর্যাদা করতে হবে। কোনো গোলাম যদি কাবাকে সম্মান না করে, তার অন্তরে তাকওয়া নাই। কথা বলেন ঠিক কি না? এই জন্য আল্লাহ তাআলার ঘরকে সম্মান করতে হবে, মর্যাদা করতে হবে। কিন্তু আমরা কেমন গোলাম হইলাম, আল্লাহ তাআলার ঘরকে সম্মান করি না, মর্যাদা করি না। আমি হাজারো প্রমাণ দিতে পারি যে আল্লাহ তাআলার ঘর আমাদের কাছ থেকে সম্মান পায় না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়াতি আলান নাসি জামান, এমন একটা সময় আগমন করবে, ইয়াসজুদুন ওয়া ইউসাল্লুন, মসজিদে আগমন করবে, নামাজ পড়বে, সেজদা দিবে, কিন্তু লাইসা ফিহি মুমিন। ভালো করে বোঝার চেষ্টা করেন ভাইরা আমার, হাদিসটা আমার নবী এক না দুই না 1500 বছর আগে বলেছেন। ইয়াতি আলান নাস, শোনো, মানুষের উপর এমন একটা সময় আগমন করবে, ইয়াতি আলান নাস জামান, সেই সময়ে ইয়াসজুদুন ওয়া ফি রিওয়ায়াতিন আখার ওয়া ইউসাল্লুন, মসজিদে নামাজ পড়বে, সেজদা দিবে। রাসূল বললেন, লাইসা ফিহি মুমিন। তাহলে বোঝা গেল নামাজ পড়লেই মুমিন হওয়া যায় না। কথা বলেন ঠিক কি না? নামাজ পড়লেই মুসলমান হওয়া যায় না, নামাজ পড়লেই মুমিন হওয়া যায় না। এই জন্য মসজিদ আল্লাহর ঘর সম্মান করতে হবে। অনেক সময় দেখা যায় যে মসজিদের টয়লেট অনেক সময় থাকে অনেক জায়গায়, এখানেও আছে। অনেক সময় দেখি আমি মসজিদে দাঁড়ায়া ইস্তেঞ্জা করে, মানে প্রসাব করে, দরজাটা খুইলা আল্লাহর বান্দায় প্রসাব করতেছে। অথচ মুসলমানের সবচেয়ে বড় চরিত্র হচ্ছে লজ্জা। যার লজ্জা নাই তার ঈমান নাই। কথা বলেন ঠিক কি না? অথচ কেমন আপনি মুসলমান, আল্লাহ তাআলার ঘরকে সম্মান করতে পারেন না। রব্বুল আলামিন বললেন, ওমাই ইউআযযিম শাআইরাল্লাহ, যারা আল্লাহ তাআলার ঘরকে সম্মান করবে, আল্লাহ তাআলার নিদর্শনকে সম্মান করবে, ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব, এই সম্মান করাটা প্রমাণ করবে তার অন্তরে ভয় আছে। সুবহানাল্লাহ পড়বেন না ভাইরা আমার? এই জন্য আল্লাহ তাআলার ঘর যাতে আমাদের কাছ থেকে কষ্ট না পায়, খেয়াল করবেন, কিয়ামতের ময়দানে এই মসজিদের জবান হয়ে যাবে। সুবহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিন যখন ইসরাফিল আলাইহিস সালাতু সালামের মাধ্যমে সিংগায় ফু দেওয়াবেন, পৃথিবীর পাহাড় পর্বত সব কিছু ধ্বনিত তুলোর মতো উঠতে থাকবে, কিন্তু জমিনের ভিতরে আল্লাহ তাআলার ঘরগুলা দাঁড়ায় থাকবে। সুবহানাল্লাহ পড়বেন না? আল্লাহ তাআলা রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ঘরের এই মসজিদের জবানটা খুলে দেবেন যে তুমি কথা বলো, তোমাকে কথা বলার সুযোগ দেওয়া হলো। সুবহানাল্লাহ পড়বেন না? আপনার কাছে কেমন জানি মনে হয় মসজিদ কথা বলবে, কোথায় মুখ কই আর দাঁত কই? আল্লাহ তাআলা রাব্বুল আলামিন মসজিদকে কথা বলার শক্তি দিবেন। কিয়ামত হয়ে যাবে, টুইন টাওয়ার ধ্বংস হয়ে যাবে, বড় বড় অট্টালিকাগুলো খসে পড়বে। তুলো যখন পিটানো হয়, তুলোর আঁশগুলো বের হয়ে যায়। দেখেন, পৃথিবীটা এরকম ধ্বনিত তুলোর মতো উঠতে থাকবে, কিন্তু ওই জমিন আল্লাহ তাআলার ঘরটা দাঁড়ায় থাকবে। আল্লাহ তাআলা বলবে, কোনো কোশ্চেন আছে কেন তুমি ধ্বংস হচ্ছ না? বলবে, আল্লাহ, আল্লাহু আকবার বলেন। বলে, আল্লাহ, যারা আমাকে সম্মান করেছে, তুমি বলছো ওয়ামান ইউআযযিম শাআইরাল্লাহ, যারা তোমার নিদর্শনকে সম্মান করবে তাদের অন্তরে তাকওয়া আছে, আর মুত্তাকির স্থান জান্নাত ছাড়া কোথাও হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাকে সম্মান করছে আব্দুর রহমান, আমাকে সম্মান করছে আব্দুর রহিম, হয়তো আমলের কারণে জাহান্নামে ঠিকানা হয়ে গেছে। আল্লাহ, আমি ঘর থাকতে তাকে জান্নাতে না নিয়ে আমিও জান্নাতে ঢুকবো না। সুবহানাল্লাহ পড়বেন না? এ ভাই, এই মসজিদ আপনি দেখেন শুধু সাধারণ মসজিদ, এই মসজিদ মসজিদ না, এটা আল্লাহ তাআলার নিদর্শন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার কাবা শরীফে এক রাকাত নামাজ পড়লে 1 লক্ষ রাকাত নামাজের সওয়াব দান করেন। মসজিদে নববীতে নামাজ পড়লে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন 50,000 রাকাতের সওয়াব দান করেন। সুবহানাল্লাহ পড়বেন না? দুইটা জায়গার সম্মান আছে, মর্যাদা আছে, ইজ্জত আছে, কিন্তু দিন যত যায় আমরা মসজিদ, মাদ্রাসা, আল্লাহ তাআলার নিদর্শনকে সম্মান করতে ভুলে যাই। কিন্তু আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বললেন, গোলাম শোনো, তুমি যদি আমার নিদর্শনকে সম্মান করতে না পারো, তুমি মুমিন হতে পারবা না, মুত্তাকি বান্দা হতে পারবা না। কথা বলেন ঠিক কিনা?